Hi friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো প্রত্যেক দিনের ব্লগের থেকে এই ব্লগটা একটুখানি আলাদা, তার কারণ হচ্ছে তোমরা তো ওটা জেনেই গেছো টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রোটা দেখে, তাই না? হ্যাঁ, আজকে কিন্তু যাচ্ছি পিকনিকে, সবাই মিলে খুব আনন্দ করবো। এই যে দেখো, আমি কিন্তু ভোরে উঠে পড়েছি, আর আমার কেন জানি না ঘুম ভেঙেই গেল, মানে একটু রাত ছিল আর কি, মানে চারটা থেকে আমার ঘুম ভেঙে গেছে, কিন্তু সাড়ে চারটায় আমি উঠেছি বাইরে। যাই হোক, আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন এই যে ড্রেসটা আমি পরে নিয়েছি, এবার মাথা টাথা আঁচড়াবো। তো চলো পুরো রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
গাইস, আমি এই যে পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমাকে না আজকে কেমন জানি শীতই লাগছে না, তো এটা তো পরেছিলাম, তারপর জ্যাকেটটা তো পরতেই হবে, যেহেতু ঠান্ডাকাল আমি কি জ্যাকেট পরবো না। তো বলেছি আর কি আমার কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ব্যাগটা গেল সব কিছুই গোছানো হয়ে গেছে, আর সবাইকেই দেখছি কেউই বেরায়নি, ঠিক আছে। আমাকে ফোন করেছিল, যাদের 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 বলেছিলাম ফোন করতে ফোন করেছিল, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি চারটায়, মানে বুঝতে পারছো কতটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। এমনিতে একটু তাড়াতাড়ি উঠতে চাইছিলাম, তার কারণ হচ্ছে আমার সাজুগুজু করতে একটু টাইম লাগে, যদি না সাজতে পারি গিয়ে না ভালোই লাগে না, ঠিক আছে। তো মনের মতন করে সেজেছি। আরও অনেক এখন আধ ঘন্টা কটা বাজে এখন, এখন বাজে ছটা চল্লিশ, ঠিক আছে। বলছিলো সাতটায় নাকি ছাড়বে, এখনও কোনো কিছু নেই। একজনকে দেখলাম ঘুম থেকে উঠলো, আর একজন পাশের বাড়ির একজন বৌদি পুজো করছে, এখনও কোনো কিছু বেরায়নি, আর আমি তার রেডি হয়ে পড়েছি, নো প্রবলেম। গাইস আমার বৌদিরা সব বলছে কি রে তুই পুরো রেডি নাকি, ফুল রেডি, মানে তুই আজকে সবার প্রথম হয়ে গেলি নাকি, এটাই বলছে তুই আজকে ফার্স্ট, সবার ফার্স্ট। মানে ওরা তো বেরায়নি আর কি। তো হ্যাঁ ফার্স্ট অবশ্যই হবো, তার কারণ হচ্ছে ঘুম থেকে এমনিতেই তাড়াতাড়ি উঠেছি, তার উপর আমাকে তো কোনো কাজ করতে হয়নি। বৌদিরা যেমন পুজো করছে, ঘর ঝাড় দেওয়া এটা সেটা, ঘরের কাজগুলো শেষ করে, মানে কি বলে বাসি কাজ শেষ করে তারপর তো বেরাবে না, বাট আমাকে তো কিছুই করতে হয়নি। আমি আবারও কি আর সকালে উঠে মশারি, আমার মশারি খোলাটা মানে কাজ থাকে আমার যে মশারিটা, ঠিক আছে, তো মশারি খুলবো না বলে, ঠিক আছে, কালকে রাতে আমি মশারি টাঙাইনি সুদা, আমি রাত্রে ঘুমিয়েছি, সকালে উঠলে জানি মশারি খুলতে হবে, বহুত বিরক্ত, মানে আমার একটাই মতন কাজ মশারি খোলা, সেটাও আমার বিরক্ত, মানে মশারি খুলতে হবে, তারপরে আবার রেডি হতে হবে, থাক আমি আর মশারি টাঙাবো না আজকে একদিনটা, ঠিক আছে। মশা কামড়াচ্ছে তবুও ঘুমিয়ে গেছি, ল্যাপটপ ঘুরে পুরো মুখ পর্যন্ত। কিন্তু যাচ্ছি, এই যে পাশে একজন বোন আছে, আর বৌদিরা সব, হ্যাঁ আর একজন বোন বললাম, তার কারণ আরও অনেক বোনরা সব আসবে আর কি, এখন তারা রেডি হয়নি, রেডি হচ্ছে, আমি পালিয়ে এসেছি। তার কারণ আমি এতক্ষণ থেকে বেরিয়ে আমি কী করবো বলো। তারপর হচ্ছে গিয়ে বাসে মানে জানলা ধারে সিটটা নিব, তো ওই জন্যই কিন্তু বাসটা দাঁড়িয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে আমরা এখন বর্তমানে হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। এই যে সবাই আসছে, দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের রাস্তা, বাসে উঠে পড়েছি, এইখানে সবাই উঠে পড়ে, ওই ভাদুর করে কটিয়া গেলে ভিডিও দেখবো আর কম, আমার তিন নম্বরকে ভিডিও করে ভাদুর করে কোনো লাভ দেখাইটে দেখি, একে একে দেখিয়েছি, ওই সে বউটা কে, নতুন বউটা,
ব্যাগ আছে,
সেও যাবে নাকি, সেও কি digha যাবে?
নামে কি উঠে রে?
টাকা তাকিয়ে তো বল, তাকে টাকা তাকে। তো গাইস এই যে আমাদের বোন আর কি, কাকুর মেয়ে, তো ও স্টুডেন্ট মানে ছাত্রী, তো আমরা হচ্ছি ওর গার্জেন, তো আমরা ওর জন্যই যাচ্ছি আর কি, ওকে digha নিয়ে যাচ্ছি, ওর জন্যই যাওয়া, দুজন যাচ্ছি ওকে লক্ষ্য করবো বলে ঘুরতে যাচ্ছি আর কি। সবাই মিলে উঠছে, পুরো বাস ভর্তি, পেছনে এই যে ভাইরা সব দেখতেই পাচ্ছ। আর আমার কথাগুলো মনে হয় শোনাই যাচ্ছে না, বন্ধ করে দিই।
গোয়িং টু digha, এখন বর্তমান যাচ্ছি digha, ঠিক আছে। ভেবেছিলাম আর কি যে digha যাচ্ছি, কিন্তু নয়, digha যাইনি, গেছিলাম কিন্তু sankarpur এ গেছিলাম। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। তো আমি বলবো যে কোথায় কোথায় ঘুরতে গেছি আর কি কি প্ল্যান ছিল, প্রথম থেকে আমি কি ভেবেছিলাম আর কি কি হয়েছে, তাছাড়া আমার সঙ্গে কি হয়েছে আর কি, তো ওটাও তোমাদেরকে বলবো। কেন আমি জানি না ওটা, যেখানেই আমি ঘুরতে যাই প্রথম দেখো কত হাসি মুখে গেছিলাম, তো শেষে আমার সঙ্গে এরকম হবে আমি সত্যিও ভাবিনি। আমার সঙ্গে কি হয়েছিল ওটা তোমাদেরকে আমি অবশ্যই বলবো, তোমরা ভিডিওটা স্কিপ করো না। দেখো কিভাবে ড্যান্স করছি, আর পাশে আমার বোন বসছে, মানে কাকুর মেয়ে বোন আর কি। আর কে আমার কেমন বোন হয় ওটাও তোমাদেরকে আমি বলি। তো এই বোনটা কিন্তু আমার নিজেরই কাকুর মেয়ে, আর দুজনই ওর ওর বোন পাশে বসছে দেখো, মানে ওই দুই বোনই কিন্তু আমার নিজেরই কাকুর মেয়ে আর কি। তো যাই হোক, এখানে দেখো আমরা তিনজন পুরো থ্রি সিটে বসে গেছি, সামনে আরো কাকুর মেয়েরা সব আছে। তো ওদেরকে বলছিলাম পেছনে বসে দিলে ভিডিও করাটা সুবিধা হতো, ওরা সামনে বসছে, ওর জন্যই আমাকে দেখো কিভাবে বেঁকে বেঁকে ভিডিও করতে হচ্ছে। সবাই নাচছে, দেখো গাইস বাসটা কেমন হচ্ছে, শুধু হচ্ছে। ফুল Masti করতে গেছিলাম আর কি, মানে করতে করতে যাচ্ছি, মানে এতটাই আনন্দ করেছি বলে বোঝাতে পারবো না। ওই একটা দিনে প্রচুর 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 পরিমাণে আনন্দ করেছি। আমি আর বোন বলছিলাম যেখানে মার্কেটগুলোতে বাসটা একটুখানি আস্তে আস্তে যাচ্ছে, যেহেতু ভিড় আছে ওইখানে না আমরা একটু বেশি নাচবো, জানিস তো।
গাড়ি থেকে নেমে পড়েছি, আমি নেমেছি, ও নামেনি। এই যে দেখো ওর এখন সাজুগুজ চলছে, বাড়িতে সাজার সময় পাইনি, আমাকে বলছে ভিডিও করো। কি বলছিল ভিডিও করার কথা, আর কি করলাম, সাজুগুজ চলছে মেয়েটার। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চল তোকে আর ঢং দেখাতে না।
বাস থেকে নেমে আমাদের টিফিন দিয়ে দিয়েছে, এটা দেখে সবার কি হাসি তো হাসি।
কিরকম
একটু খেয়ে নিতে ডিমটা ছাড়িয়ে
<laughs>
সুন্দর, চিৎকার কর। ওই কি একটা লাভ আঁকছে দেখা, সেইটি আমার না লাভ আঁকবা, এটা আঁকবা সেটা আঁকবা, কি সুন্দর লাগছে।
ভাগি দিচ্ছে না কি রে?
কি দেখো ফাঁকা জায়গা পুরো।
আয় রে আয় রে ওমা আয় আমাকে আয়।
কেন পা ভিজে যাবে?
ও অনেক থাকে না রাম। ওই ওই সরে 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 ভিজে যাবে।
হ্যাঁ সরে আয় বন্ধু, সরে। দারুণ। এই যে সবাই, এই যে piknik হচ্ছে, সবাই চলে গেছে ওই দিকটায়। আর এই যে কি সুন্দর দেখো, আমি এখন পা ভেজাবো না, ও না ভেজাবো না। ওই একটা ভিডিও আছে না, এরকম ঢেউ আসবে, পেছনে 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 যাবো। একটুখানি এই যে ঘুরতে এসেছি আর কি সমুদ্রে, তো ওরা বললো একটুখানি সমুদ্রের নামে, বললাম ঠিক আছে চল না। এই যে দেখো পা ভেজাবো না, আসবি না আসবি না আসবি না আসবি না, পা ভেজাবো না। আর ওই দিকটায় সবাই piknik হবে বলে মানে রান্না বান্না আরও হচ্ছে, আমরা তো রান্না বান্না আরও কিছু করবো না, বাস এখানে এসেছি আমরা শুধু ঘুরবো। কি দারুণ লাগছে এই দিকটায়, না আমি আসি না এই দিকটায়, কি সুন্দর লাগছে। আর এই দিকটায় সবাই ভিডিও টিডিও করছে, কার দেখো সবাই ভিডিও করছে আর কি।
গাড়ি চালাবি না।
কালো।
না দেখো ফর্সা করে ভিডিও কর।
হুম
আয় নাচবো আয় নাচবো।
আমি একটু নামলে দেবো।
রাম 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 করে না। রাম
পি ফাঁকা আছে, এইদিকে এসে দেখা, এইদিকে এসে দেখা। পি মাঝখানে ফাঁকা, এখানে কিছুই নাই, ফাঁকা। এখানে ফাঁকা আছে, এখানে ফাঁকা, আমাকে দেখা যাবে ফাঁকা ঘর এখনো ভর্তি হয়নি। হ্যাঁ
রাম রাম রাম
রাম, তোর নাম রাম।
রাম দেখি দাঁড়া।
বন্ধ করে দে। এই রিলস ফিলস এখন কফি খাওয়া চলছে, আর ওইদিকে piknik চলছে, রান্না বান্না আরো।
আমাকে একটু দেখো।
ওই যে ওকে মনে হয় একটু দেখাতে হবে, লজ্জায় পালিয়ে গেল, আবার আসবে একটু পরে, চলে এসছে। এই যে কফি খাওয়া চলছে।
শুধু খাবে, তোমরা কেউ কফি খাবি নাকি বলো?
আচ্ছা ওই দাঁড়াই বলছে শুধু খাবে, আর আমাদের খাওয়া শেষ হয়নি। এই দেখো খাওয়া শেষ হয়ে গেল, তাহলে কে বেশি খায় সেটা দেখেই তোমরা বুঝতে পারছো।
কিন্তু সমান সমান সবাই নিয়েছি। ওকে
হ্যাঁ তুই একটু তাড়াতাড়ি খেয়ে নিস, বেশি খাস বলে খেয়ে নিয়েছিস।
তাহলে হ্যাঁ বেশি খাই বলে।
এই দিকটায় দেখো piknik চলছে, ওইখানে রান্না বান্না আরও চলছে।
আমাকে দেখো, আমাকে দেখো।
আর দেখাই ওই দিকটাই ছেলেগুলোও রান্নাবান্না করছে, আর এই দিকটাই একটা হচ্ছে দেখো, আর একটা কিন্তু আমাদের যেখানে হচ্ছে সেটা ওই দিকটা দেখো কতগুলো হচ্ছে। আর আমরা অ্যাকচুয়ালি এখানে এসেছিলাম ভিডিও টিডিও বানাবো বলে, কি সুন্দর লাগছে না জায়গাটা। এরপরে যাবো যেখানে প্রথমে ভিডিও করেছিলাম ওইখানে যাবো, তারপরে সমুদ্রে একটুখানি করবো। বাবা গো কি আনন্দ করেছি। এই বাবা এই দুটো কি রে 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 আমাকে রাস্তা কেটে দিল, তাহলে খারাপ হবে? পিছিয়ে দিই বাবা, এক দুই তিন, দূর হ তুই অলাউট বিল্লি। তো এই যে সমুদ্র এত সুন্দর লাগছিল, এত লাফালাফি করেছি কি বলবো। এই যে এখন যাচ্ছি, ওরা তো পালিয়ে গেছে। তো তোর enjoy কেমন হচ্ছে বল?
ভালো।
ভালো তাহলে এত আসে কেন বলতে? ভালো। হ্যাঁ হ্যাঁ, ও বাবা গো, ও বাবা গো, কেমন হচ্ছে এই দিকটা দেখো। হ্যাঁ এখানে কি সুন্দর, ভালো লাগবে পরে দেখি। হ্যাঁ পাতলা যা পাতলা ভালো লাগছে এটা, কিন্তু খুব পাতলাটা ভেঙে যাবে তাড়াতাড়ি, তা পরলেই ভেঙে যাবে এটা। বল না রে কেমন লাগছে আমাকে। তুই
এবার বলি যে আমার সঙ্গে কি খারাপ হয়েছে। প্রচুর পরিমাণে তো আনন্দ করেছি, তারপর আমরা বললাম যে চল পুরো ওই দিকটাই ঘুরবো। প্রথমে যেখানে বাসটা দাঁড়িয়ে ছিল আর কি। আর আমার আমার তো sankarpur, digha, মন্দারমণি এইগুলো প্রচুর ঘোরা হয়েছে, প্রচুর ঘোরা হয় ওই ঢেউসাগর ফেউসাগর গোটা মানে প্রচুর ঘোরা হয় এই দিকটাই আর কি। আমি সত্যি বলতে কি তেমন দূরে কোথাও ঘুরতে যেতে পারি না, বাট কাছাকাছি এত এগুলোতে ঘুরি না কি বলবো। আর আমার তো সমুদ্র ভীষণই ভালো লাগে, আমি কোনোদিনও পাহাড়ে ঘুরতে যাইনি, ওর জন্যই আমার সমুদ্র ভীষণই ভালো লাগে আর কি। তো এইখানে না আমি অনেকগুলো রিলস করেছিলাম, তো তোমাদেরকে বলি। তো আমার মানে প্রচুর পরিমাণে রোদও উঠেছিল, প্রচুর বিরক্তও লাগছিলো, ঠিক আছে। আমার যেমন ভিডিও করতে মানে বানাতে বিরক্ত লাগছিলো, তেমনি বোন যে ক্যামেরা ধরছে ওরও বিরক্ত লাগছিলো আর কি। তবুও কিন্তু অনেকগুলো কষ্ট করে কিন্তু আমি ভিডিও করেছিলাম, আর বোনও কিন্তু ক্যামেরা ধরেছিল। বোনের যদিও ইচ্ছা ছিল না, বাট আমি যেহেতু বলছি বোন কিন্তু ক্যামেরা ধরেছে, একবারও বলেনি যে আমি না আর করে দিতে পারবো না কি আমার ভালো লাগছে না করে দেবো না, এই কথাটা সে একবারও বলেনি মুখ ফুটে। ও কিন্তু আমাকে করে দিয়েছিল, যতগুলো ভিডিও বানাবো বলছিলাম ও কিন্তু ততগুলোই আমাকে ভিডিওটা বানিয়ে দিয়েছিল। কিন্তু না কোনো ভিডিও নেই আমার কাছে, সব ডিলিট হয়ে গেছিলো। ওইখানে গিয়ে যতগুলো ভিডিও করেছিলাম না এতটাই ভালো হয়েছিল, মানে কোয়ালিটি এত সুন্দর এসেছিলো কিন্তু নেই, আমার ব্যাড লাক, ঘুরতে গিয়েও মানে বিরক্ত, মনটাই খারাপ হয়ে গেছিলো বাড়ি এসে। আর এই দিকটায় দেখো মানে খাওয়া দাওয়াও আমাদের কমপ্লিট। আর এখানে কিন্তু ছিল ছিল আলু ভাজা ছিল, চাট ছিল, আর পাঁপড় ছিল, মিষ্টি ছিল।
চিকেন
তো যাই হোক, তারপর কিন্তু আমরা আবারও বাসে বসে গেছি। আর এখানে সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। বোন এই যে পেছনে বসছে, আর এই দুই বোনটা আমার পাশে বসবে বললো, ওই জন্য কিন্তু আমরা একসঙ্গেই বসে যাচ্ছিলাম আর কি। তো একজন হচ্ছে সেও আমার কাকুর মেয়ে হয়, বাট নিজের নয়, কিন্তু আমাদের রক্তের মধ্যেই। তো কাকুর মেয়ে ডান সাইডে যে বসছে আর বাম সাইডে যে বসছে সে হলো মানে ওই বোনের বান্ধবী হয় আর কি। তো সবাই মিলে একসঙ্গে গেছিলাম। তো তারপর কিন্তু এখন এসেছি সায়েন্স সিটিতে। আর সত্যি বলতে কি মানে আমি এই যে নতুন দেখছি এরকম কোনো কিছুই নয়, যারা নতুন দেখছে সায়েন্স সিটি হোক বা তোমার sankarpur হোক বা অন্যান্য জায়গায় যে মানে যারা নতুন প্রথম দেখছে আর কি, ওদের কিন্তু একটু মানে বেশি আনন্দ হয় আর কি। আমি যদি নতুন কোনো কিছু দেখতাম তো আমারও বেশ ভালো লাগতো, কিন্তু এইগুলো তো সব আমার দেখা না, তবুও কিন্তু একটু সবার সঙ্গে আনন্দ করব, মজা করব। এই সময় তো সবাই digha যায়, আমি তো digha আটশোবার মানে অসংখ্যবার গেছি, মানে যেটা হিসাব নেই আর কি, হিসাব করিনি কোনোদিন, এতবার গেছি আর কি, হিসাব করতে পারবো না, তবুও কিন্তু আবারও চলে গেছি। তার কারণ হচ্ছে সবাই যাচ্ছে, আনন্দ করব, মজা করব, এটার জন্য ভিডিও বানাবো, এটার জন্যই কিন্তু যাওয়া। এই যে দেখিনি বলে যাওয়া এরকম কিন্তু নয়, আমি প্রচুর ঘুরেছি। আর আমি যে sankarpur এ আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে না, তো ওটার জন্য মনটা খারাপ করছিলো, ওর জন্যই কিন্তু আমাকে একজন বলেছিল যে আমারই কাছের একজন আর কি, ও বলেছে আমি তোমাকে নিয়ে যাবো, তো ওইখানে তুমি আবার ভিডিও বানিয়ে নিও, দিলে ওখানে তোমার মন ভালো হয়ে যাবে। আর আমি কিন্তু sankarpur এ আরও অনেক ভিডিও বানিয়েছি, তবুও যেহেতু রিসেন্ট ভিডিও মানে আমার ডিলিট হয়ে গেছে, ওই জন্য কিন্তু মন খারাপ। আর আমার ভিডিও ডিলিট কেন হয় ওটা বলি, আমি জানিও না আমার ইনস্টাগ্রাম থেকে ড্রাফট ভিডিও কী করে ডিলিট হয়ে যাচ্ছে, ওটার প্রবলেম মানে আমি জানি না, বা ওটার সলিউশন আমি কোনো কারোর কাছে হেল্পও চাইনি, নিজেও চেষ্টা করিনি আর কি। যাই হোক, তারপর দেখো সায়েন্স সিটিতে এখানে কত রকমের কত কিছু আছে, সো সবগুলো একটু একটু করে ট্রাই করছি আর কি। ওইখানে হাততালি দিয়ে গাছটাকে জ্বালালাম, মানে আলো জ্বললো আর কি। তারপরে ওইখানে হারমোনিয়াম বাজালাম। তারপর কিন্তু এখানে দেখো ভুলভুলাইয়া না কি জানি না ওটা, তো ওইখানে চলে এসেছি। এখানে কিন্তু ভীষণ পরিমাণে মজা লেগেছিলো আমার। অনেকে তো ভয়ে ঢোকেই নি, বাট আমাদের না কি বলবো এমনভাবে ঢুকেছি পুরো শেষ মাথায় কিন্তু বেরিয়েও পড়েছি। এই যে দেখো বেরিয়ে পড়লাম কীভাবে। তো তারপর কিন্তু আমি আর বোন বলছিলাম চল বাইরেরটাও একটু ঘুরে আসি, ওরা ভিতরে দেখতে দেখতে। তো আমরা কিন্তু বাইরে এখানে চলে এসেছিলাম, দোলনা টোলনা যা আছে সব একবারে চড়ে নিয়েছি। তারপর দেখলাম সবাই মিলে বাইরেও এসেছিলো, এখানে একটু ঢং করে ভিডিও বানালাম, তার কারণ শর্টসে দেবো বলে। আমি কিন্তু ভিডিও বেশি ছাড়ার সময় পাচ্ছি না, ভিডিও আমার কাছে গাদা পড়ে রয়েছে, বাট সময় পাচ্ছি না ছাড়ার মতো। তো তারপর কিন্তু চলে গেছিলাম ঢেউসাগরে।
উঠতে দিবে না, উঠতে দিবে না এগুলোতে, এখন কাজ চলছে। আজ কি ওই enjoy কর সবাই।
মজা হো
ও আঁখো সে লিজিয়ে।
সে লিজিয়ে মত।
প্রচুর প্রচুর পরিমাণে মজা করে কাটিয়েছি দিনটা। তোমাদের আমার ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো আজকে সবাইকে টাটা।
তো সত্যি হলো ভালোবাসায়, বলো না হাত ধরে।